আছে তাদেরকে সবসময় যেটা বলে থাকি, জিয়া রহমান একটা অর্ডিনারি সাধারণ একটা আপনার অর্গানাইজেশনে পরিণত না হয়। জিয়া রহমান ফাউন্ডেশনকে আসলে জিয়া রহমানের দর্শনকে বাস্তবায়িত করবার জন্য একটা থিঙ্ক ট্যাঙ্কে পরিণত হতে হবে। তারা যেন একটা থিঙ্ক ট্যাঙ্ক হয়ে এটাকে, এই রাজনীতি যারা করছেন, BNP বলুন অন্য কেউ যদি করে জিয়া রহমানের রাজনীতি দর্শন নিয়ে, তাদের জন্য একটা থিঙ্ক ট্যাঙ্ক হয়ে দাঁড়াতে পারে। এই জন্য যে কাজটা জিয়া রহমান ফাউন্ডেশনে আমার মনে হয় যে আপনার গুরুত্ব দেওয়া প্রয়োজন, তা হচ্ছে তার কাজগুলোকে, তার দর্শনকে, তার প্রতিটি কাজ যেগুলো জনগণের কল্যাণে তিনি নিয়োজিত করেছেন, সেগুলোকে নিয়ে রিসার্চ করা, রিসার্চ করে সেগুলো আপনার বই তৈরি করা এবং সেটাকে প্রচার করার ব্যবস্থা করা। এটা আমার তাদের কাছে অনুরোধ রইল যে তারা এই জিনিসটার দিকে একটু গুরুত্ব দেবেন। জিয়া রহমান সাহেব সম্পর্কে আমরা কয়েকদিন ধরে আলোচনা করছি, বিভিন্ন প্রতিষ্ঠানগুলো করছে, সবাই বিভিন্নভাবে তাকে, তার যে গুণ, তার যে অবদান এই দেশের অস্তিত্বের জন্যে, এই দেশের সামনে এগিয়ে যাওয়ার জন্যে, সেগুলো নিয়ে তারা আলোচনা করেছে, করছে। আমি বেশ কয়েকগুলো অনুষ্ঠানে আমি আলোচনা করেছি, কথা বলেছি। আজকে আমি শুরু করতে চাই আপনার Professor Government of Politics, University of মেরিল্যান্ডের, ইউএসএর মার্কাস ফ্রান্ডার একটা উক্তি দিয়ে। তিনি বলছেন, Ziaur Rahman is a historic figure in Bangladesh, in part because he has established the nation's first effective government. একটা কার্যকরী সরকার প্রথম তিনি এটাকে তৈরি করেছেন। But primarily because of his efforts to build institutions, কিন্তু প্রাথমিকভাবে এই জন্যে যে তিনি প্রতিষ্ঠানগুলোকে তৈরি করতে, নির্মাণ করতে চেয়েছেন। That can carry forward a new concept of Bangladeshi nationalism, যেটা বাংলাদেশি জাতীয়তাবাদের যে দর্শন, সেটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারে। Zia wants people to be enthusiastic. Zia চেয়েছিলেন তার জনগণ, আমাদের জনগণ, তারা উৎসাহী হোক, উদ্যমী হোক, about building up the country, দেশকে গঠন করার ব্যাপারে। He wants them to be vigilant and prepared to resist, if necessary, militarily, pressures from outside. তিনি চেয়েছিলেন যে দেশের মানুষ তারা সবসময় সতর্ক থাকবে এবং বাইরের যে কোনো আক্রমণকে প্রয়োজনে সামরিকভাবে হলেও তারা যেন রক্ষা করতে পারে, প্রতিরোধ গড়ে তুলতে পারে। He wants people to have confidence that they can grow things themselves. তিনি চেয়েছিলেন যে তার মানুষের মধ্যে সেই আত্মবিশ্বাস জন্মাবে যে তারা তাদের প্রয়োজনীয় জিনিসগুলো তারা নিজেরাই তৈরি করতে পারে, উইদাউট রিলাইং অন ফরেনার্স, বিদেশিদের উপর নির্ভর না করে। He wants them to have pride in their religion. তিনি চেয়েছিলেন যে এই দেশের মানুষ তাদের ধর্মের উপরে যেন তারা গর্ববোধ করতে পারে, and to have no problem with the minority of the community, এবং সংখ্যালঘুদের সঙ্গে তাদের যেন কোনো সমস্যা তৈরি না হয়। এটা বলছেন একজন মেরিল্যান্ড, আপনার ইউএসএ আমেরিকার মেরিল্যান্ড ইউনিভার্সিটির একজন অধ্যাপক। তার জিয়াউর রহমান সম্পর্কে ধারণাটা আমি বললাম। এটা অনেক আছে। বিষয়টা হচ্ছে যে জিয়াউর রহমানকে আমরা ক্ষণজন্মা বলি। কেন ক্ষণজন্মা বলি এটা নিয়ে আবার অনেকে প্রশ্ন করছে, তিনি ক্ষণজন্মা বলতে চান না, জিয়া বারবার আসে, ওই যে স্লোগানের ভাষাটা আর কি। তারপরে শুধু স্লোগানের ভাষা দিয়ে জিয়াউর রহমানকে বিচার করলে সঠিকভাবে বিচার করা হবে না। জিয়া রহমানকে ভালো বুঝতে হলে, তাকে আপনার জানতে হলে তার কাজের গভীরে যেতে হবে এবং তিনি কাজগুলো কখন কিভাবে কিভাবে করেছেন সেই জিনিসগুলো বুঝতে হবে। উনি তো সৈনিক ছিলেন, বন্দুক নিয়ে চলাফেরা করেছেন, মানুষ মারতে হয় কিভাবে সেটা শিখেছেন, দেশকে রক্ষা করতে হয় কিভাবে সেভাবে শিখেছেন, সেভাবে কাজও করেছেন। এবং বাংলাদেশে তার চলাফেরা খুব কম ছিল, কিন্তু আগে উনি বেশিরভাগ সময় পাকিস্তানে লেখাপড়া করেছেন, পাকিস্তানে তার আপনার বড় হয়েছেন এবং সেনাবাহিনীতে ঢুকেছেন পাকিস্তান আর্মিতে। কিন্তু পাকিস্তান আর্মি যখন যেখানে থেকেছেন, কিন্তু তার মাতৃভূমি যেটা, সেটাকে তিনি মাথার মধ্যে সবসময় রেখে দিয়েছেন। পড়াশোনা করতেন অনেক। তার একজন ভালো সৈনিক হিসেবে শুধু নয়, ভালো মেধাবী একজন সৈনিক হিসেবে তার পরিচিতি, এবং যে কারণে পাকিস্তান আর্মিতে তাকে সবাই বলা হতো যে ভবিষ্যতের একজন জেনারেল সে হতে পারে। আর পাকিস্তান আর্মি কিন্তু আমরা অত্যন্ত উঁচু দরের একটা আর্মি ছিল। প্রফেসর মুজাফফর আহমেদ, ন্যাপ মুজাফফরের আপনার সভাপতি, একজন অত্যন্ত প্রবীণ রাজনীতিবিদ, বহুকাল থেকে তিনি রাজনীতি করেছেন, মারা গেছেন কিছুদিন আগে। তিনি জিয়াউর রহমানের প্রথম পার্লামেন্টে ইলেক্টেড হয়ে এসেছিলেন একজন মেম্বার অফ the parliament. সেখানে তিনি যখন জিয়াউর রহমানের শাহাদাতের পরে যখন আপনি সেখানে শোক মিটিং অধিবেশনটা বসছিল, সেই শোকের অধিবেশনে প্রফেসর মুজাফফর বলছিলেন, এই যে ভাই, হাসি টাসি এখানে বন্ধ করেন, if you don't like it, go out.
কথা শুনতে আসছেন শুনবেন, নাহলে চলে যাবেন। তিনি বলেছিলেন যে নেতা দুইভাবে হয়, একটা তার জন্মগত গুণাবলীগুলো অর্জন করতে পারে। জিয়াউর রহমান দুটোই ছিলেন, তার নেতৃত্বের গুণ জন্মগতভাবে পেয়েছিলেন, অন্যদিকে অতি দ্রুত তিনি তার আশেপাশের সমস্ত দিকে শিক্ষা গ্রহণ করে তিনি নেতৃত্বের গুণাবলী অর্জন করেছিলেন। নাহলে দেখুন, একটা মানুষ যে রাজনীতির সঙ্গে জড়িত ছিল না, কাউকে চিনতেও না ঠিক মতো রাজনীতির লোকগুলো, সেই মানুষটি দেখলো যে 1971 সালে যখন সমগ্র বাংলাদেশের এই মানুষটির রাজনীতির কোনো সম্পর্ক ছিল না, কেউ এই একটা কথার মধ্যে দিয়ে ওই দিয়ে ফেললেন। অনেকেই আপনার ভীষণভাবে যে আমরা সম্পর্কে আমি কখনো বিতর্ক করি না, তর্ক করি না তার ঘোষণাটা নিয়ে। এটা চিরন্তন, এটা কোনো বিতর্কের বিষয় না, এটা একটা এস্টাবলিশ ট্রুথ। তাই ওরা যা কিছু বলে বলতে থাকবে, কারণ তারা তো আসলে ভিন্ন কথা, সেটা পরে বলবো। জিয়াউর রহমান সেই মানুষ যিনি যুদ্ধ করেছেন 9 মাস, তিনি যুদ্ধের পর যখন তাকে এই সেনাবাহিনীর লোকেরাই এবং জনগণ 75-এর পট পরিবর্তনের পরে তাকে যখন দায়িত্ব দিল, নিশ্চয়ই আপনাদের সকলে এটা যারা আমি এ কথাটা একটু বলে নেই, আমাদের ছেলেরা কিন্তু কেউ পড়তে চায় না, পড়াশোনা একেবারে পছন্দেরই বিষয় না, পছন্দেরই বিষয় না, শুধু দেখা আর শোনা, পড়তেই চায় না। এই বইটা কয়জন পড়েছে বলতে পারবেন? এর বাংলাও আছে, কেউ পড়েছেন বলে আমার কাছে মনে হয় না। বলেন তো একজন হাত তুলে, আমি পুরো বইটা পড়েছি। পড়েছেন? না। That is the problem. এই বইটা যদি আপনি না পড়েন, আপনি জিয়াউর রহমান সম্পর্কে এই জেনারেশন কি জানবেন? আপনি তো জিয়াউর রহমানকে দেখেননি, আপনি তো তার কাজ দেখেননি। তো সেই জিয়াউর রহমান আমার কাছে মাঝে মাঝে বিস্ময় মনে হয়, বিস্ময় যে একটা নেতা কিভাবে এত অল্প সময়ের মধ্যে একটা জাতিকে, যে জাতি ইতিমধ্যে বিভক্ত হয়ে গেছে, যে জাতি নেতৃত্ব দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত হয়ে গেছে, যে জাতিতে কোনো দিশা খুঁজে পাওয়া যাচ্ছে না, তার অর্থনীতি ধ্বংস হয়ে যাচ্ছে, কত সাহস থাকলে সেটাকে টেনে ধরার চেষ্টা করতে পারে। তাকে তো, উনি তো নিজে আসেন নাই, তাকে তো সেই 7ই নভেম্বরের সিপাহী বিদ্রোহের মধ্য দিয়ে তাকে সামনে নিয়ে আসা হয়েছে। আমার এখনো মনে আছে, আমি তো দিনাজপুর কলেজে পড়াচ্ছি একদম প্রথম দিকে, ওই সময় 7ই নভেম্বর হঠাৎ করেই আপনার আমরা দেখলাম যে আপনার সৈনিকেরা সব আপনার গাড়ির মধ্যে, ওপেন ট্রাকে, ওপেন লরিতে, জিপের মধ্যে আপনার অস্ত্র ছুটতে ছুটতে সব যাচ্ছে, আর তারা বলছে বিপ্লব হয়ে গেছে, বিদ্রোহ হয়ে গেছে। আমরা তারপরে রেডিও, টেলিভিশন সব কিছু দেখলাম যে হ্যাঁ, সিপাহী বিদ্রোহ হয়েছে এবং জিয়াউর রহমান সাহেবকে একটা নিয়ন্ত্রণ। এই সময় জিয়াউর রহমান সাহেব পাওয়ার পরে উনি প্রথম যে কাজটি করেছেন সেটা হচ্ছে সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করেছেন এবং অকুতোভয়ের সামনে আমার সামনে দেখা ক্যান্টনমেন্টে হেলিকপ্টারে নামলেন, হেলিকপ্টারে নেমে তিনি একটা ড্রাম নিয়ে দাঁড়ালেন, শোনো, গোলাগুলি কেন নষ্ট করছে, কি করবে, অস্ত্র গোলা বারুদ শৃঙ্খলা ফিরিয়ে আনো। তারপর এটা কেন সম্ভব হয়েছে তার পক্ষে করা, যে ওই যে ৭১ সালে তিনি যে ঘোষণা দিয়েছিলেন, তখন যখন তারা তাকে সামনে দেখতে পেল এবং এই কয়েক বছরের মধ্যে তিনি তার সততা দিয়ে, তার নেতৃত্ব দিয়ে সেনাবাহিনীর মধ্যে যে একটা ভাবমূর্তি সৃষ্টি করতে পেরেছিলেন, সেই ভাবমূর্তির কারণে কিন্তু he emerged as a leader of the soldiers. উনি তো সেনাপ্রধান ছিলেন না, সেনাপ্রধান তো ছিলেন শফিউল্লাহ সাহেব। উনি সেই দায়িত্ব নিয়ন্ত্রণ করে প্রত্যেক ক্যান্টনমেন্টে হেলিকপ্টারে গিয়ে সেই সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করে তিনি এবং এগুলো না পড়লে আপনারা বুঝতে পারবেন না এবং না জানলে। তিনি প্রতিটা রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছেন, আওয়ামী লীগের সঙ্গে বলেছেন, ন্যাপের সঙ্গে বলেছেন, কমিউনিস্ট পার্টির সঙ্গে বলেছেন। তৎকালীন জামাত ইসলাম তো তখন ছিল না, Islamic Democratic League, Islamic Democratic League, সেই ডেমোক্রেটিক লীগের সঙ্গে কথা বলেছেন। আরো যে সমস্ত মুসলিম লীগ আরো ছিল, সব কথা বলে বলে সকলেই তার উপর একটা, তার সঙ্গে কথা বলে একটা ধারণা তৈরি করে যে এই লোকটা হচ্ছে আসলে একটা দেশপ্রেমিক, সে কাজ করতে চায় এবং তাকে দিয়ে কাজ হবে। শুনলে অবাক হবেন যে কমিউনিস্ট পার্টির মতো পার্টি যারা সবক্ষণেই আপনার এই ব্যবস্থাকে মনে করে না এবং সামরিক অভ্যুত্থানকে সহ্য করতে পারে না, তারা সবচেয়ে বড় ক্রিটিক ছিল সামরিক অভ্যুত্থানের, তারা প্রেসিডেন্টের 19 দফাকে সমর্থন দিয়ে দিল। মুজাফফর ন্যাপ তারা সমর্থন দিয়ে দিল এবং সেগুলো নিয়ে যে তর্ক বিতর্ক সেগুলো সব আছে এখানে। প্রফেসর মুজাফফর বলছেন যে অসুবিধাটা কি, বলছে এরা বিসমিল্লাহ সংযোজন করেছেন, কনস্টিটিউশন তো ছিল না, তো বলে যে বিসমিল্লাহ দিয়ে দিয়ে যদি কাজ শুরু করা যায় অসুবিধাটা কোথায়? বিসমিল্লাহ বলে যদি আমি ভালো কাজ করতে পারি তাহলে আমার প্রবলেমটা কোথায়? আর আমি যদি সোশ্যালিজমের সামনে বিসমিল্লাহ বসাই সেই সোশ্যালিজম করতে পারি, আমার প্রবলেম কোথায়?
এইভাবে বামপন্থীরা, সমাজতন্ত্রীরাও কিন্তু জিয়াউর রহমানের দিকে আকৃষ্ট হলেন এবং তারা তাদেরকে সমর্থন দিলেন। এটা অনেকেই জানে না যে 19 দফা কর্মসূচিকে কমিউনিস্ট পার্টি এবং মুজাফফরের ন্যাপের পার্টি সমর্থন দিয়েছে। এই ইতিহাসগুলো আমাদের জানা দরকার। এবং ওই জন্য আমি সবসময় বলি যে শুধুমাত্র চিৎকার চেঁচামেচি করে রাজনীতি হবে না, রাজনীতি করতে হবে আপনাদের জেনে, জ্ঞান দিয়ে, যে কথাটা দাপনি সাহেব বলেছেন। আমরা জিয়াউর রহমান সাহেবকে প্রতি বছর স্মরণ করি, স্মরণ।